আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এই মাছটা আমার মেয়ের অনেক অনেক পছন্দের একটি মাছ। এটা আমার মেয়ে অনেক পছন্দ করে। তো সেই মাছটা আমি কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। নতুন আলু দিয়ে এই মাছটা আমি রান্না করেছি, তো কিভাবে রান্না করেছি সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। আমি প্রথমত মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে একটা বলে নিয়েছি। এখন আমি এখানে সামান্য হলুদ এবং সামান্য মরিচ দেব। হলুদের পরিমাণটা একটু বেশি দিব। দিয়ে আমি মাছগুলো এক এক করে এভাবে সুন্দর মেখে নিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এই মাছগুলো রান্না করব। তো আমি এখন হলুদ মাখানো শেষ হয়ে গেছে, তো আমি একটা প্যানে তেল দিয়ে পরিমাণ মতো এগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, একদম কড়া করে ভেজে নিয়েছি। আমাদের বাসায় আবার মাছ ভাজা ছাড়া কেউ খেতে চায় না। তো আমার এই মাছটা আমার মেয়ের ভীষণ পছন্দ। তো এটা হচ্ছে ভাটা মাছ। ভাটা মাছ আসলে সবসময় বাজারে গেলে পাওয়া যায় না, হুটহাট করে ভবিষ্যতে দু একদিন ভাটা মাছটা পাওয়া যায়। এই মাছটা তেমন একটা আমরা পাই না। তো যাই হোক, মাছটা পেয়েছি, এই জন্য এনেছি। আর এই মাছটা আমি এভাবে রান্না করব। এখন আমি প্যানে তেল দিয়েছি, এখন পরিমাণ মতো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটা একটু ভালোভাবে নেড়েচেড়ে নিব। এখন ভালোভাবে নেড়েচেড়ে এখানে কিছু টমেটো কুচি অ্যাড করে দিব। এখন ভালোভাবে নেড়েচেড়ে নিব এটা। এই টমেটো কুচি এবং পেঁয়াজ ভালোভাবে এভাবে তেলের সাথে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এখানে সামান্য পরিমাণে আমি লবণ অ্যাড করে দিব, যাতে পেঁয়াজটা একটু সফট হয়ে যায়। এই মাছটা নতুন আলু দিয়ে রান্না করেছি, ভীষণ ভীষণ মজা হয়েছে। আপনারা কেউ এভাবে রান্না করেন কিনা জানি না সঠিক, কিন্তু এই মাছগুলো যদি এভাবে আপনি রান্না করেন বা ভুনা করে খান, ভীষণ মজার একটি মাছ, অসাধারণ মাছটির স্বাদ বলে বোঝানো যাবে না। এখানে আমি সামান্য আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, অ্যাড করে দিয়েছি। এখন এটাও আমি ভালোভাবে কষিয়ে নেব এই তেলের সাথে। এই মশলার সাথে পেঁয়াজ এবং টমেটো কুচির সাথে এটা ভালোভাবে একটু মিশিয়ে দেবো। এখন আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দেব। সামান্য, একদমই সামান্য পানি অ্যাড করে দিব। সামান্য পানি অ্যাড করে দিয়ে এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে এখানে বাকি যে মশলাগুলো আছে সেগুলো অ্যাড করে দিব। এখানে হচ্ছে আমি দিয়েছি জিরার গুঁড়া, হলুদ মরিচ পরিমাণ মতো, সেগুলো এখানে অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। সবগুলো দিয়ে আমি এখন ভালোভাবে এটা মিশিয়ে আমি এখন ভালোভাবে কষিয়ে নেব। একদম তেলটা বের হওয়া পর্যন্ত ভালোভাবে কষাতে হবে, খুবই ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটা। আমি সবসময় বলি যে মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ আমি অনেক সময় ধরে মশলাটা কষাই, কারণ গন্ধটা না আসে। যাই হোক, তেলটা বের হয়ে গেছে, প্রায় দেখতেই পাইতেছেন তেলটা বের হয়ে গেছে। আর আমি মশলা 2-3 বার করে কষাই। তো এখানে আমি যে আলুগুলো পরিষ্কার করে নিয়েছি, পিস করে কেটে নিয়েছি, এগুলো হচ্ছে নতুন আলু। তো পিস পিস করে আমি এখন সুন্দরভাবে এটা কেটে নিয়েছি, সেটা আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এটাও আমি এখন কষাতে হবে। আপনার 2 থেকে 3 মিনিট আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আমি পরিমাণ মতো এখানে পানি অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করে দিয়েছি। পানিটা যতক্ষণ বলকায় নেয় ততক্ষণ অপেক্ষা করেছি। তো এই পর্যায়ে এসে আমি এখানে যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো সুন্দরভাবে এটার উপরে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব কিছু ধনিয়া পাতা। এখানে ধনিয়া পাতাগুলো সুন্দরভাবে অ্যাড করে দিবেন। আমার বাসায় টমেটো ছিল না, পাকা টমেটো। যদি পারেন পাকা টমেটো আরও 2টা কেটে এখানে লম্বা করে কেটে আপনি দিতে পারেন, তাহলে দেখবেন আরও মজা হবে। বাসায় ছিল না বিধায় আমি দিতে পারিনি। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, দেখতেই পাইতেছেন অসাধারণ এই রান্নাটা খুবই ভালো হয়েছে, যা বলে বোঝাতে পারবো না। সত্যি কথা বলতে ভীষণ মজার একটি খাবার। আর ভাটা মাছ আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করি। এই মাছটা সচরাচর তেমন পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। তো এখন আমার প্রায় আরও 5 মিনিটের মতো এই রান্নাটা করতে লাগবে। রান্নাটা একদমই হয়ে গেছে প্রায়। তো আশা করি এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, একটা লাইক বা একটা কমেন্ট অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর